ভাইরা আমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার সাদকার কিছু খেজুর দিলেন, কিছু সাদকার খেজুর পয়গম্বর আমার কাছে দিলেন আমানত হিসেবে রাখার জন্য। আমি সাদকার খেজুরগুলো সুন্দর করে আমার ঘরের ভিতরে নিয়ে আমানত রেখে দিলাম, যেটা জনগণের খেজুর, জনগণের মাল সম্পদ পয়গম্বর আমার কাছে দিলেন কেবল রক্ষণাবেক্ষণ করার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে দায়িত্ব দিলেন, খুব বুঝবেন। আবু হুরায়রা বলেন, আমার কাছে আল্লাহর নবী এতগুলো খেজুর দায়িত্ব দিল, যখন নাকি খেজুরগুলো আমি পাহারা দেওয়া শুরু করলাম, হঠাৎ করে তাকায় দেখি রাতের বেলা একটা চোর আমার ঘরের মধ্যে হাজির হয়ে গেছে। ও ওই খেজুরের স্তূপ থেকে কিছু খেজুর নেওয়ার জন্য রেডি হয়ে গেছে। বিশাল বড় একটা ব্যাগ নিয়ে আসছে, আর ব্যাগের ভিতরে ওই খেজুরগুলো নিয়ে নিয়ে ভরার জন্য চিন্তা একদম প্রস্তুত হয়ে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন চোরকে দেখলাম, আমি চোরকে ধরে ফেললাম। আমি তাকে বললাম, এই চোর, তুমি আমার ঘরে খেজুর চুরি করার জন্য আসছো, আজকে তোমাকে আমি পয়গম্বরের দরবারে নিয়ে যাব, চলো যাই আমার পয়গম্বরের কাছে তোমাকে ধরে নিয়ে যাই। মনে রাখবেন, চোর যদি সমাজের মধ্যে চুরি করে, চোরের একটা খারাপ অভ্যাস হলো কিয়ামত পর্যন্ত চুরি করবে, যতবার চুরি করে ততবার কয় ভাই আর জিন্দেগিতে করব না, ঠিক কিনা? এটা চোরের স্বভাব। চোরের স্বভাব হইলো যতবার চুরি করে ততবার কয় কি আর করব। আমার দিকে তাকান, চোরের স্বভাব যতবার চুরি করবে আর করবে না। 100 বার চুরি করার পরেও যদি ধরা খায়, সে বলবে কি এটা আমার শেষ ভাই, আর জিন্দেগিতে করবো না। কিন্তু মুশকিল একটা আছে, আমার দেশে তো একটা মনে করেন এই যে এখানে বসে রয়েছেন না, এখানেও কিছু চোর থাকতে পারে। বুঝেন না এই কথা? সব চোর কি মসজিদে নামাজের জন্য যায়? কথা কয় না, নামাজের জন্য যায়। কিছু চোর জুতা চুরি করার জন্য তো যায়, কিছু চোর মোবাইল চুরির জন্য এখানে আসছে। দেখবেন যাওয়ার পথে আপনার মোবাইলটা পকেট থেকে চুরি করে নিয়ে গেছে, থাকতে পারে না? এই যে চোর, চোরের কাজ চুরি করা। কিন্তু আমার দেশে মুশকিল হইলো এটা যে আমার দেশের কোন চোর যদি পকেট মারি করতে যায়, 10 টাকা মনে করেন চুরি করছে, খালি পকেটে হাত দিছে, কোন একটা জায়গায় বাজারে দেখবেন ধইরা মেশে কিলাইতে কিলাইতে নাক টাক সব ফাটায় ফেলবে। কিরে ভাই এটা মারছেন কে? কয় আরে মিয়া আমার পকেটে হাত দিছে। কয় চুরি করছে নাকি? কয় কেমনে করবো, আমি কি এত সস্তা, ওর চেয়ে বড় চোর আমি। তা আমনে হেরছে বড় চোর হইলে আপনি হেরে পিটান কেন? কয় আমার পকেটে হাত দিল কেন? তার মানে 5 টাকা চুরি করতে পারে নাই, পিটাইতে পিটাইতে নাক ফাটায় ফেলতেছে। কিন্তু এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে কোটি কোটি টাকা চুরি করে ওয়ালা চোর বসবাস করে, যাদেরকে দেখলে পিটানো তো দূরের কথা, 100 বার সালাম দেয় এই দেশের জনগণ। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আমার সাথে দেখতে দেখতে গোল্লায় গেল, একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। সমাজের এই সমস্ত চোরদেরকে আমরা সালাম দেই। আর নির্বাচন আসলে কি বলি? অমুক নেতার চরিত্র সরে এসি রুমে শোয় আর ভাবে, আহারে এই বোকা, এই বলদ সলদ জনগণের টাকা চুরি করে বিল্ডিং বানাইছি পাঁচতলা, এই বলদগুলোর টাকা চুরি করে এসি লাগাইছি, গাড়ি কিনছি, এরপরও স্লোগান দেয় আমার চরিত্র বলো ফুলের মতো। তা ভালো হওয়া দরকার কি? আরো বড় চোর হমু সামনে নির্বাচনে, কথা কয় না। এই জন্য স্লোগান যদি দেওয়া লাগে বিশ্বনবীর চরিত্র, আমি জোরে বলেন বিশ্বনবীর চরিত্র। অন্য বাটপারদের পক্ষে স্লোগান দেওয়া বন্ধ করেন, চোরদের পক্ষে স্লোগান দেওয়া বন্ধ করেন, আমাদের জন্যই তারা খারাপ হয়। আমার কথা মাকসাদ এটা ছিল না, বলার তো কথা ছিল এটা, সমাজের ছোটখাটো চোরকে দেখলে আমরা জেলখানায় ভরি, আর বড় চোর যেগুলো এগুলো দেখলে সালাম দেই, স্যার বলি স্যার। ভাইরা আমার, চোর ধরা খেয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরছেন, ধরার পরে কয় কার কাছে নিবে? হ্যাঁ, নবীর কাছে নিবে, নবীর কাছে। চোরে ভয় পেয়ে গেছে, বসে বসে ডাক দেয়া কয় আবু হুরায়রা, বলে কি? কানতেস, আমি আমার বাচ্চারা অনেক দিন খাবার দিতে পারি না, আমার বাচ্চাটার দিকে আমি তাকাইতেও পারি না, এত ক্ষুধার্ত অবস্থায় আছে, আমার মাটা খাবার পায় না, আমি নিজেও না খাওয়া, এই পরিস্থিতিতে আমার সন্তানের পেটের মধ্যে খাবার দেওয়ার জন্য আজকে চুরি করার জন্য বাধ্য হইলাম। মূলত আমি চোর না, আল্লাহর কসম করে বলতেছি, মায়ের কসম, বাপের কসম, 14 গোষ্ঠীর কসম, আর জিন্দেগিতে চুরি করব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের ভিতরে মায়া লাগলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো, আর কোরবানি কর না, ঠিক আছে যাও, ছেড়ে দিলাম। চোরকে ছেড়ে দেয়। সকালবেলা মসজিদে নববীর মধ্যে ফজরের নামাজের জন্য যখন গেলেন, আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, আবু হুরায়রা, রাতে যেই চোর তোমার ঘরে চুরি করার জন্য আসছে সে কোথায়? আবু হুরায়রা বলেন, হুজুর রাতে চুরি করার সময় আপনিও তো ছিলেন না, কেমনে জানলেন বলেন তো? রাসূলকে জানায় কে? আবু হুরায়রা কয়, হুজুর চোর চুরি করলো রাতের বেলা, বারবার বলতেছে ওয়াদাবদ্ধ হয়েছে সে আর চুরি করবে না, যার কারণে আমি চোরটাকে ছেড়ে দিলাম। নবী আমার ডাক দেয়, আবু হুরায়রা মনে রাখবা, এই চোরটা তোমার সঙ্গে ধোঁকাবাজি করেছে, আগামী রাতেও চোরটা আবার তোমার ঘরে চুরি করার জন্য আসবে। আবু হুরায়রা বলেন, আহারে, আগামী রাতে যদি আসে তাহলে তার একদিন কি আমার একদিন? নবী বলেছেন আসবে, তার মানে কোনো সন্দেহ আছে? রাসূল বলছেন আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, ঠিক আছে দেখি। রাতের বেলা ঘরের ভিতরে ইবাদতে মগ্ন, তাকায় দেখো হঠাৎ করে চোরের আগমন। চোর ঘরের ভিতরে ঢুকে খেজুরের ভিতরে হাত দিবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরকে চোখ খপ করে ধরে ফেললো। রে, গত রাতে না তুই ওয়াদা করছো আর আসবি না, আজ কেন আবার চোরের জন্য আবার চুরি করার জন্য আসলি? চোর কয়, হুজুর মাফ চাই, শয়তানের ধোকায় পড়ে গেছি। তার মানে এটা আসলেই চোর, ওই আদতে বা সন্তানের কারণে আসছে এরকম না। আবু হুরায়রাকে করজোরে হাত তুলে কয়, ভাই মাফ করে দেন, আর জিন্দিগিতে কোনো এই যে দিব্যি কাটছি, আমার ভুল হয়ে গেছে। আসলে মূলত বিষয় হলো আমার সন্তানের পেটে খাবার যায় না, এমন একটা হালত, কোনো কাজ পাই না, কোনো জায়গার থেকে খাবার রেডি করবো এটাও কোনো সম্ভাবনা নাই, যার কারণে আমি আপনার ঘরের মধ্যেই বারবার আসতেছি। ওর একটু দয়া করে যদি আমার খেজুর কিছু দিতেন না। আবু হুরায়রা কয়, না, এটা জনগণের মাল, আমার কাছে আমানত। মনে রাখবেন, আমানত রাখছে, আমানত কি মানুষের দেওয়া যায়? নিজে খাওয়া যায়? রাসূল আমানত রাখছেন আবু হুরায়রার কাছে, যার কারণে আবু হুরায়রা আমানত রক্ষা করতেছে। আর আমরা আমানত রাখি চোরের কাছে, যার কারণে চোর নিজের মনে করে খেয়ে ফেলে। আবু হুরায়রা জান দিয়া হলেও এটা রক্ষা করবে। চোরকে আটকায় রাখলো। চোর এবার কয়, ভাই আল্লাহর হস্তে আমার মাফ করে দেও, আমি আর জিন্দেগিতে আসবো না, এটা আমার শুরু, এটা আমার শেষ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কয়, ঠিক আছে যা। মায়া লেগে গেছে, কারণ রুহামা উবাইনাহুম, তারা পরস্পর একে অপরের প্রতি দয়ালু মায়াশীল। শুধু তাই না, তারা কখনো কখনো ইহুদি নাসারার দিকেও মায়া ছিল, কিন্তু কুফুরের বেলায় তারা ছিল কঠোর।
চোরে ধরা খাইছে, তার সন্তান পায় না খাবার, মায়া লেগে গেছে, দিলে যা ছেড়ে দিলাম। কয়দিন হইলো?
দুই দিন সকালবেলা ফজরের নামাজের জন্য মসজিদ নববীতে যায়। পয়গম্বর ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, কোথায় তোমার সেই চোর? আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, চোরকে গত রাত্রেও ধরেছিলাম, কিন্তু পয়গম্বর চোর আমার সঙ্গে ওয়াদাবদ্ধ হয়েছে, আর আসবে না। তার সন্তান খাবার পায় না, বিবিও খাবার পায় না, দিলের মধ্যে মায়া লাগছে, যার কারণে চোরকে ছেড়ে দিচ্ছে। নবী আমার ডাক দিয়া কয়, এ আবু হুরায়রা, মনে রাখবা, আজকে রাত্রেও ওই চোর আবার তোমার ঘরে ঢুকবে, আজকে রাত্রেও ঢুকবে। ও মিথ্যা বলছে, ও ধোঁকাবাজ। আবু হুরায়রা কয়, আজকে যদি ঢুকে আর কোনো সন্দেহ নাই, ধরে তো ধরবই, আপনার কাছে সাথে সাথে নিয়ে আসবো। রাসূল ডাক দিয়া বললেন, যখন বললেন আজকে রাত্রেও আসবে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবাদতে মশগুল, রাতের বেলা চোর হাজির, কি করবে কি করবে ভাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী চোরকে ধরে ফেললো, রশি দিয়ে বেঁধে ফেললো। কোনোভাবে আজকে আর তোরে মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া অন্য কোনো জায়গায় নেওয়া যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোর, নবী সতর্ক করার পর তিন তিনবার তুই আমার কাছে ধরা খাইলি। এবার চোর মশাই আবার আগের মতো ডাক দিয়া কয়, আবু হুরায়রা, আল্লাহর রাস্তে আমারে মাফ করে দাও, আমি এখানে ইচ্ছাকৃত আসি না, আমার সন্তান না খাওয়া যার কারণে আসি। আবু হুরায়রা কয়, দয়া করে নতুন কোনো কথা থাকলে বল, পুরান কথা বাদ দে, আজকে ধরছি তো ধরছি, আর জিন্দেগিতে ছাড়া হবে না। রসুলের রওজায় তোকে নেব, রসুলের মসজিদে তোকে নেব, তোর বিচার করবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চোরের বিচার করবে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবে। এদেশেও যদি কোনো চোর দুর্নীতিবাজ দুর্নীতি করে, চুরি করে, উচিত ছিল ওলামা একরামদের বিচার করা। ওলামা একরাম যদি বিচার করত, প্রত্যেকটা চোরের হাত কাটা হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আজকে চোরের বিচার হয় না, কেমনে হবে? চোরগুলাই তো বিচারক হয়ে বসে রয়েছে। এজন্য আগামীর বাংলাদেশ ইসলামের করার জন্য ওলামা একরাম যেখানে, নারায়ে তাকবীর। আলেমরা যদি আপনাদের কাছে আসে তাদেরকে ফিরিয়ে দিবেন? আলেমদের কাছে বিচারের দায়িত্ব দেওয়া দরকার। বিচারপতি থাকবে আলেম, রাষ্ট্র চালাবে আলেম, তাহলে সমাজ থেকে যত অন্যায় বিচার সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, সব দূর হবে। রাসূল বিচার করতেন চোরের। চোর যখন জানলো নবী বিচার করবে, চোরের মাথা গরম হয়ে গেছে, তলা গরম হয়ে গেছে পুরো, হাত তো কাটবে আজকে। এদেশে যদি চোরের বিচার হইতো তাহলে যতগুলা পলাইছে হাত নিয়ে পলাইতে পারতো না, লুলা হইতো লুলা। আমেরিকার দিল্লিতে যা আল্লাহ নবীজির নাম, ঠিক না? ও ছাড়া উপায় আছে কোনো?
চুরির আইন যদি থাকতো আল্লাহ নবীজির গানের সুরই ধরা লাগতো। এখনো যারা যদি কেউ সাহস করে, ভবিষ্যতেও যদি কেউ সাহস করে আর আইন যদি পাশ হয়ে যায়, হাত কাটা, চোর পুরুষ হোক নারী হোক হাত কাটা। চোর রে কয় চোর, আর মাইয়া রে কয় চুর নি। কি কয়? চুর নি। অসারিকু অসারিকাতু, চোর চুরনি। চুরি করবে তো কি কাটা? হাত কাটা, বাস খালাস। যা। আবু হুরায়রা যখন বলছে রসুলের কাছে আজকে নেবই, অত ভয় পেয়ে গেছে, তলা গরম হয়ে গেছে, যদি আল্লাহ যদি হাত কেটে দেয় তো শেষ। বসে বসে সাইড থেকে ভাই আল্লাহ রাস্তা মাফ করে দে ভাই, মাফ করে দে। আবু হুরায়রা কয় কোনো লাভ নাই, ধরছি তো আজকে ধরছি, তোরে রসুলের কাছে নিত, তুই বাটপার। এখন চোর একটু মাথা খাটাইছে, একটু মাথা খাটাইছে। কেমনে? বুঝছি আবু হুরায়রার দুর্বলতা কোন জায়গায়, বুঝছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এমন একজন সাহাবী যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, এবং ইনি এলমের প্রতি তার এত লোভ ছিল, এলেমের জন্য মসজিদে নববীর গেটে বসে থাকতেন এবং ক্ষুধার তাড়নায় গড়াগড়ি করতেন, যেখানেই এলেম ছিল ওখানেই ছুটে যেতেন। এটা আবু হুরায়রার দুর্বলতা। চোর ভালো করে জানে আবু হুরায়রার দুর্বলতাটা কোথায়, ওই দুর্বল জায়গায় হাত দিছে। আবু হুরায়রা বলে কি বল? আমি তোমাকে একটা কোরআন থেকে আমল দিব, তুমি শিখবা। কে বলতেছে? হ্যাঁ রে ভাই, চোরে বলতেছে, চোরে। আমি তোমাকে কোরআন থেকে একটা আমল দিব, তুমি শিখবা। আবু হুরায়রা কয় কে? আমি। তুই আমার কোরআনের আমল শিখাবি, কোরআনের আয়াতের আমল শিখাবি, সবক দিবি? কাহা। বাপরে বাপ, চোরে লেগেছে, ইমান তো ঠিক আছে, খাঁটি ইমানদার। চোরের ইমান আছে, এই কারণে চোর শিক্ষা দিবে। আবু হুরায়রা তো ইয়ার কয় ঠিক আছে শিখা, কয় শর্ত আছে তো। কি শর্ত? কয় আমি তোমাকে শিখাবো, তুমি আমাকে ছেড়ে দিবে। তাহলে এলেমের বরকতে তুমি আমার ছেড়ে দিবে। আবু হুরায়রা কয় চিন্তা করছে, কয় দাঁড়া একটু ভাবি, একটা আমল শিখতে পারবো কোরআনের, কোরআনের আমলটা তো আমার জন্য জরুরি। কয় এ বেটা তুই কি আমল শিখাবি? কয় এমন আমল শিখাবো যেটা তুমি জানো না। কয় যদি তাই হয় তাহলে তো তোর ছাড়াই যায়, তোর মতো চোর দিয়ে আমার দরকার কি? আমার এলেম দরকার, আমল দরকার, সুবহানাল্লাহ, আমার দিন দরকার, তোর মতো চোরের দরকার কি? আমাদের দেশের কোনো প্রশাসন বা নেতা কর্মী হইলে কইতো আগে ঘুষ।